এই বড় দালাল ছোট দালাল, আমরা জিতে গেছি, ম্যাচ জিতে গেছি, সত্যের জয় হয়েছে। দেখেছিস কিভাবে সৎ পথে থাকলে আমাদের ব্রেন দিয়ে চিন্তা করি না, আমরা মন দিয়ে চিন্তা করেছি, তবু আমরা জিতে গেছি। ব্রেন ডাক্তার উকিল লাগাবে, আমরা মন দিয়ে মানুষকে বিচার করব, সেটা সঠিক হবে। আর তুই এত ব্রেন খাটাস, এত যেটা ভয় পেয়েছিলাম সেটাই হলো। ইস, তুই দুদিন আগে পা ধরে ক্ষমা চাইছিলি কেন? হ্যাঁ, তুই পা চেটে চেটে, তুই আর তোর ওই তোকে যে ইন্সপিরেশন করেছিল ওই প্যাশান, হ্যাঁ, যখন কারো পা চাটিস এমন চাটা চাটিস, চেটে চেটে তুলে দিস। আর আমরা সত্যের পথে থাকি, সত্যকে সবসময় সত্যকে সাপোর্ট করি আর সত্যকেই আগলে রাখি। নোংরামি করা, মা বাপ ভাই বোন গোটা ফ্যামিলি শুদ্ধ একটা মেয়েকে নোংরামি করে সেই পয়সা রোজগার করে সেইগুলো গিলছে, আর তুই তাকে সাপোর্ট করছিস। আর নোংরামি কেন করছে জানো? আজকে সন্দীপ যদি সত্যি ভগবান আছেন, হয়তো সেই কারণে সন্দীপ বেঁচে গেছে। আজকে একে যদি মেনেও নিত না, আজকে এর ঘরে, সন্দীপের ঘরে বসে নোংরামি করতো। কেন বলো তো? সন্দীপ তো সেদে আনতো, আর এই বউকে সেদে আনার পর এই বউয়ের দেমাক হতো আরও ওপরে। তখন কি করতো জানো? বাপের বাড়ি যাওয়ার নাম করে এ তো এর বাবা হয়তো মোটরসাইকেল করে এনে দিত ওর ফোকলাকে, আর ঘরে মা গেটের কাছে পাহারা দিত, আর ঘরের মধ্যে ফোকলার সঙ্গে কাঁথার নিচে শুয়ে কিতকিত খেলতো। হ্যাঁ, আর তারপরে আবার যখন সন্দীপের বাড়িতে কী করতো, ধুয়ে মুছে আবার ক্রিম লাগিয়ে সন্দীপের বাড়িতে, শ্বশুরবাড়িতে আবার ঘর করতে পাঠিয়ে দিত। সন্দীপ কেন বাপের বাড়ি পাঠাতো না? তখন আমরা মনে করতাম যে একটা মেয়েকে তার বাপের বাড়ি যেতে দেয় না কেন? দেয় না, নিশ্চয়ই তার কোনো সঠিক রিজন, কারণ ছিল। সে কারণটা এখন তোমাদের কাছে পরিষ্কার হয়ে গেছে জলের মতন, কারণ এর মা বাবা হলো আসল কালপিট। আরেকটা কথা বলি, ওই আগের ভয়েসটা যখন রিভিল হলো তখন এই দালাল কি বলছিল না, কোনো অ্যাপের মাধ্যমে হয়েছে, অ্যাপসের মাধ্যমে। এই ফোকলার ভিডিওটা যে তোমরা দেখতে পাচ্ছ ছবিটা, এটা কোনো অ্যাপসের মাধ্যমে বসানো হয়নি তো? কি জানি, এই দালালকে জিজ্ঞেস করে আসছো তো, ওটা আবার অ্যাপসে বসায়নি তো? আজ দালালের কমেন্ট বক্স ভরে গেছে চুমুতে। চলো, একটাও লাভ রিয়াক্ট দিতে পারিনি, 366খানা কমেন্ট পড়েছি কিছুটা। তা শোনো কীভাবে জুতোটা পেটা করেছে দালালকে, শুনে তারপরে ঘুমাবে, কেউ ঘুমাবে না তার আগে। হাই ফ্রেন্ডস, জাস্ট সীমাতে সবাইকে স্বাগতম। আসো আসো, আমার দালাল দিদি কি বলবে ভাবছে, কি বলবে যে আমাদের দালাল দিদি ভাবছে, যে ভয়টা পেয়েছিলাম সেটাই হলো। ও মা, দালাল দিদি ভয় পেয়েছিল, তুই এটা কি করলি গামলা? মানে ও যেটা অনুমান করেছিল সেটাই হয়ে গেল গো। আমাদের দালাল দিদির অনুমান কখনো ঢিল যেটা চড়ে, আসলে যেটা দিমাগ দিয়ে ভাবে সেটা কখনো ভুল হয় না, যেটা মন দিয়ে ভাবে, ইমোশনালি ভাবে সেটা ঘ্যাচাং ঘা হয়ে যায়। কিন্তু দেখো আমরা এটা দিয়ে যেটা ভাবি সব কারেক্ট হয়, সব কারেক্ট। ইস, এদিকে মানে ধরাশায়ী হওয়ার একটা লিমিট থাকে রে ভাই। চুপ কর, এত কথা পাল্টি দিস কেন শয়তান।
আমার কাছে আজ তো আমি অপেক্ষায় ছিলাম দালালের কমেন্ট বক্স পড়ার জন্যে। সেখানে লিখেছে, ঠিক বলেছ, এই সদ্য সদ্য নোটিশ খেয়েছো তো, তাই সুর স্বর অঙ্গি ভঙ্গি সব কিছুই পাল্টে গেছে। আচ্ছা, সবেই হয়ে গেছে, ও কিছু না, প্রত্যেকবারই যখনকার থেকে নোটিশ খায় কিছুদিনের জন্যে সুর পাল্টায়, আবারও পরে যেইকে সেই। একটু চশমা পরে নিই, একদম একদম। আজকে প্লিজ তোমরা please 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 silent silent, দালালের কমেন্ট বক্সটাকে আজকে আমি পড়েই দম নেবো, আর কেউ যাবে না যতক্ষণ কমেন্ট পড়বো, একদম সিরিয়াসলি। একটা ফোন চলে এসেছিলো, এই মানে একটা দিকে ধরবো তার একটা অফ হয়ে যায়। আচ্ছা, ইপসিতা দি is rock, Ipsita দি তো, ইপসিতা দি তোতলায় না, তোতলাও তুমি। আচ্ছা, তোর সাপোর্ট সন্দীপের আর দরকার নেই, পরকিয়া করার গামলা সাপোর্ট কর, তুইও তাই এই জন্যে সাপোর্ট করিস। উফ কি কমেন্ট, ঠিক ঠিক ঠিক, দেখ কপাল দেখ, তুই মন্দিরার কমেন্ট বক্স তুলে তুলে কমেন্ট করছিস। হ্যাঁ, তুই কমেন্ট পড়া এবং লোকের কমেন্ট বক্স ঘাটা তুই শিখেছিস। অবশ্যই একটা ফ্রির কন্টেন্ট, ব্রেন খাটাতে হয় না, লোকের কমেন্ট পড়েই একটা কন্টেন্ট। তুই সারাদিনে 3-4টে ভিডিও this, তোর তো কন্টেন্ট রেডি রাখতেই হয়। শর্টকাট বুদ্ধি যথেষ্ট তোর ভেতরে আছে, শিখেও ফেলিস। তুই চুপ কর তো। গামলার বাবা মার উচিত ছিল মেয়েকে সংযত করা, গামলার থেকেও ওর বাবার মার দোষ বেশি এই ক্ষেত্রে, যেহেতু ওর বাবা মার কাছে আছে। একদম। কি আমি জানি না, ফোন করছি তুলছে না, আমারও তো জেনে লাভ নেই। ওর বাবা মা টাকার পাগল, ওর বাবা মা টাকার পাগল। আমিও তো আমি তো বললাম, বলবোই, ওর বাবা মার সাপোর্টে শ্বশুরবাড়ি ছেড়েছে, কারণ টাকা দরকার। একদম। সন্দীপের কন্টেন্ট, আচ্ছা কন্টেন্ট করতে বাইরে বেরোলেও মার সন্তানকে নিয়ে যাচ্ছে, পারলে ওই গার্লফ্রেন্ডকেও নিয়ে যেতে পারতো, রাইট? দেখো এই জানোয়ার মেয়ে ছেলে, এই দালালটা, এই শয়তান, এই কুত্তাটা, এই জানোয়ারটা বলেছিল না ওরা কন্টেন্ট করার জন্য সন্দীপরা বাইরে যায়, কিন্তু সন্দীপদের বাইরে যাওয়া বেলল্যপানা করে না, ওরা ভদ্রভাবে যায়, আত্মীয় স্বজনের বাড়ি ঘুরে চলে আসে। পারলে ও কিন্তু গার্লফ্রেন্ড নিয়ে যেতে পারতো, কিন্তু সন্দীপ কী নিয়ে যায়? মাকে নিয়ে যায়, বাচ্চাকে নিয়ে যায়। শরীরের খিদে অনেকটাই, তাই ও আমাদের সন্দীপের কাছে থাকতে পারেনি। বাবা মা যেখানে, বাবা মা কেন শাসন করবে, মেয়ের টাকা খেতে হবে না? হবে তো। তুমি এখনও সাপোর্ট করছো, সন্দীপ কি করে ওই মহিলার সাথে সংসার করবে? তোমার হাজব্যান্ড যদি একটা মেয়ের সাথে লিপ্ত থাকতো, তুমি তোমার হাজব্যান্ডকে কি আর একটা চান্স দিতে? নিজের গায়ে হাত দিয়ে দেখো, নিজে নিজের গায়ে হাত দিয়ে দেখাও। ঠিকই বলেছে। তোর বর, তোর ভেড়া, এই বেকার হর্ষদন্ত নয়, সেই দেখাল একাল্ল তোর বর ধর তো অন্য কোনো মেয়ের সঙ্গে ঠাপাঠাপি করে এলো, করে আসার পর তুই সেকেন্ড চান্স দিতিস তোর বরের ওইটা তোর ওই ঠাপের ভেতরে ঢুকানোর জন্যে? অসভ্য নোংরা ইতর জানোয়ার ফালতু নোংরা ডাস্টবিন তুই একটা। আর তোর ডাস্টবিনের ভেতরে কারা যায়? যারা প্রেম করবে তারা। দেখ পুরো গোটা গোটা ফ্যামিলিগুলোকে তোর ওই খোদলের মধ্যে ঢুকিয়েছিস নোংরা। আমি যেটা ভয় পেয়েছিলাম সেটাই করলিও বাবা, ও অনুমান আগে থেকে করেছিল। তাহলে জয়সুদাইসি, তুই দুদিন আগে ওকে সরি চেয়েছিলি কেন? তুই দেখছিস ওই খাটের মধ্যে ও video to video, video to video. তা আমার কোন ভিডিওতে দেখেছিস সন্দীপকে আমার সাথে শুতে? মনে করি সেটার মধ্যে এক লাথি মারতেছে, এক লাথি, জানোয়ার মেয়ে ছেলে। সন্দীপ তো কে ফিরিয়ে আসতে বলেছিল, বাট ও ছেড়ে, ও ক্যারেক্টারলেস মেয়েটা কি বলল? কেন রে, কেন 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 রে, কেন আমার মুখ না দেখালে তোর ঘরে টাইলস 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 বসবে না? ও বাবা, ও দালাল না, ও দালাল তো পাক্কা দালাল, ও ভুলে যায়। সেকেন্ড চান্স দেওয়া উচিত ছিল। ওকে জুতাও, ওকে জুতিয়ে জুতিয়ে ওর চোখ মুখ একার দন্ত না একার করে দাও। হ্যাঁ, কেন রে, কেন তোর বাড়িতে টাইলস বসবে না বুঝলে, তাই ফিরে আসতে বলেছিল ওকে, সন্দীপ ফিরে আসতে বলেছিল। এবং ভিডিও করেছে, কর্নাকে ওর চোখে পুরো আঙুল ঢুকে মণিগুলো বের করে নিয়ে এসে ওকে দেখাও। তুই এত জ্ঞান মারিস না। ইস, আজকে তো তুই কিছুতেই লাভ রিয়াক্ট দিতে পারিস নি, একটাও ভালো কমেন্ট। আমি প্লিজ এটা ছোটো করে ভিডিও দিচ্ছি, অনেক রাত। তুমি গামলার কাছ থেকে সরে যাও, আর থেকো না, এই মেয়ের বিশ্বাসযোগ্য না, যেখানে ওর মা ঠাম্মি ঠাম্মি রয়েছে, এগুলো সাপোর্ট করছে, আর এর মধ্যে থেকো না, আবার ঠকবে। ওরে সাবাস, একটা শুভাকাঙ্ক্ষী বললাম না ওরা আছে। টিন যে সব সত্যি বলেছে তার কি প্রমাণ আছে বলো? টিনের মা বাবা যে কেমন মানুষ জাস্ট ভাবা যায় না। সীমা সব কথা ঠিক বলেছে, তুই সীমাকে কত বাজে কথা, বাজে বাজে কথা বলেছিস। দেখ ওই জানোয়ার, তোর মনে হচ্ছে তোর গলার মধ্যে মনে হচ্ছে পা দিয়ে আমি দাঁড়িয়ে একবার এক চাপন দিই, শালা জানোয়ার। এই দেখ আল্লাহ, দেখ দেখ। Thank you, thank you user NB2SP3BO, thank you. তুমি 2 ঘন্টা আগে কমেন্ট করেছো এবং thank you. হ্যাঁ, ওই সীমা হলো হাওয়া ধোয়া তুলসী পাতা। ইয়েস, আমি ধোয়া তুলসী পাতায় ওকে ওর দালালের মতো দালালি খাই না, যাকে সাপোর্ট করি সে সাচ্চা ইনসান বেরোয়। দেখ আজকে সত্যি মনে হচ্ছে যেন ভারত পাকিস্তানের খেলাতে যেন ইন্ডিয়া ম্যাচ জিতে ফেলেছে, সেই রকম আনন্দ হচ্ছে, সেই রকম আনন্দ। উফ, সোমনাথের সাথে সন্দীপের তুলনা করিস না। সন্দীপ হচ্ছে পরিশ্রমী ছেলে, ও নিজে রোজগার করে খেতে পারে। সোমনাথ বইয়ের সেটা ওদের ব্যাপারে আমি খাবে বলে বউকে পরকীয়ার সাপোর্ট করো সন্দীপ করেছে। সন্দীপের বউয়ের পরকীয়ার সাপোর্ট করে না, কারণ সন্দীপে বসে বসে খায় না। দেখ কেমন জুতো মারছে।
অ্যাবসলুটলি রাইট, আরেকজন বলেছে অ্যাবসলুটলি রাইট, আরেকজন থামস আপ দিয়েছে। ইস, 300 কতটা সব তোকে জুতিয়েছে। তবে যাই হোক, কাজটা মোটেই ভালো হলো না। আমরা যারা গামলাকে সাপোর্ট করতাম তাদের মুখটা ছোট হলো। এই সাবাস, দেখেছো তো, ভুলকে সাপোর্ট করলে যখন ভুলের নোংরামি সামনে আসে কতটা খারাপ লাগে। একদম। संदीप को तुम्हारा कैफियत कोर्ट जाना चाहिए। संदीप को কি तुम्हारा खिलाफ कोर्ट में जाना चाहिए और अच्छा मानहानि का दावा करना चाहिए। ইয়েস, ও এখনও সন্দীপের পিছনে পড়েছে, মানে ডাইনি পিচাস ডাকার কয়েক ডাকিনি এখনও সন্দীপের পিছনে পড়ে আছে। একটা কথা বলো, গামলা সন্দীপ তো ছোট্ট থেকেই বাচ্চাকে দেখছে, আর আজও সন্দীপের কাছেই ওই ছোট্ট বাচ্চাটা, তো ও তো ক্যামেরাতে দেখালে, তো ও তো ক্যামেরাতে দেখাবেই, যেহেতু ও ডেলি ব্লগার, মানে ব্লগিং করে, এর মধ্যে সিম্প্যাথি কথা কোথা থেকে আসিল? আচ্ছা, অছড়ার দে বাবা, মানে একটা বাজে, তুই একটা বাজে, তুই একটা শয়তান, তোর মুখে মনে হচ্ছে কি দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি ক্যাঁত ক্যাঁত করে দিই। একই দিনের ডবল ধামাকা তোমার জন্যে। সত্যি আজকে তুই বলেছে জোর কা ঝটকা হায় ধীরে সে লাগা হায় লাগা, পরকিয়া কে সাপোর্ট করনা হো গয়া উমর कैद কি সাজা হায় সাজা। দেখো, প্রেম আলাদা জিনিস, প্রেম আমি বললাম তো, এটা গামলা লুকিয়ে লুকিয়ে অনেক কিছু করতে পারে, এবং সেখানটায় মা বাবা সাপোর্ট, মা বাবা দিদা ঠাম্মি ভাইয়ের বউ ভাই, মানে গোটা ফ্যামিলি ওই ছোকরাকে সব, সন্দীপের এদের সঙ্গে পেরে ওঠা সম্ভব? এদের সাথে সন্দীপের পেরে ওঠা সম্ভব? আর এই মেয়ে ছেলেকে সন্দীপের বাড়ি ঢোকানো উচিত? আজকে সন্দীপকে বাড়ি ঢুকাবে, সন্দীপের টাকা পয়সাও নেবে, সন্দীপের মান সম্মানও নেবে, এবং ও রাতের পর দিনের পর দিন বাপের বাড়ি যাওয়ার নাম করে এই ফোকলার সাথে পরকীয়ার সম্পর্ক রাখবে, যেখানে মা এত বড় সাপোর্ট করছে, যেখানে মা, যেখানে পুরো গোটা ফ্যামিলি ওর সাথে তালে তাল মিলাচ্ছে, সেখানটায় সন্দীপ কখনো বিশ্বাস করে এদের কাছে ছাড়া উচিত হবে? এই যে সন্দীপ বাপের বাড়ি যেতে দিত না, বাপের বাড়ি কেন যেতে দিত না? আজকে তার হাতে নাতে প্রমাণ পাচ্ছ। তার মানে ওর বাপের বাড়ির লোকরা এতটাই নোংরা, এবং সন্দীপ বুঝতো যে ওখানে বেশি ঘন ঘন গেলে আর বেশি থাকলে পারে সত্যি মেয়েটা মানে মানে গামলা নামক মহিলাটি জলে, বানের জলে ভেসে যাবে। আজকে সন্দীপ এই যে এর মা বাবার ক্যারেক্টার পরিষ্কারভাবে উঠে এলো তোমাদের সামনে। আজকে যদি এইটা না হতো, যদি সন্দীপের বাড়িতেই থাকতো, মেনে নিত, ধরো মেনে নিত, সন্দীপ মেনে নিয়ে সংসার করছে, এ তো দুদিন অন্তর অন্তর বাপের বাড়ি, কারণ সন্দীপ যখন সেদে পা ধরে বউকে বাড়িতে ঢুকাতো, তখন সেই বউয়ের দেমাক আরও আলাদা অন্যরকম হতো, তখন বলতো আমার মন ভালো লাগছে না, আমি বাপের বাড়ি যাবো। এবার বাপের বাড়িতে যদি এই মা ঠাম্মি বৌদি ভাই ভাইয়ের বউ সবাই মিলে পাহারা দিয়ে ঘরের মধ্যে যদি প্রেমিক ঢুকিয়ে কাঁথার নিচে খেলতে দেয়, তাহলে কী হতো? তার মানে এইদিকে সন্দীপের বউ থাকছে, সন্দীপের পয়সায় খাচ্ছে, সন্দীপকে মানে সন্দীপের মান সম্মান নিয়েও ঘুরে বেড়াচ্ছে, আর ঘরের ভেতরে বাপের বাড়িতে এসেছে, এসে ওই ফোকলার সঙ্গে ঠাপাটাপি করছে। তাহলে বুঝতে পারছো, বুঝতে পারছো কেন সন্দীপ এই গামলাকে আর মেনে নেয়নি বা মেনে নেওয়াটা উচিত হয়নি? তবুও তোমাদের জন্য লজ্জায় ভয়, ছেলের ভবিষ্যতের দিকে তাকিয়ে ও গামলাকে রিকোয়েস্ট করেছিল যে ফিরে এসো। ও বলেছিল আমি আর ব্লগিং করবো না, সন্দীপ তাই বলেছিল আর ব্লগিং করতে হবে না, ক্যামেরা তোমাকে ক্যামেরা হাতে নিতে হবে না, তুমি শুধু সংসার করো। সন্দীপ ও যা যা বলেছিল তাই তাই মেনে নিয়েছে। এই দালালকে জুতিয়ে জুতিয়ে লম্বা করে দাও, জুতিয়ে জুতিয়ে। একটা কমেন্টে লাভ রিয়াক্ট দিতে পেরেছিস? একটা কমেন্টে? ছি ছি ছি। দেখ দর্শক, এই যে জনতাই জনার্দন, কীভাবে জুতাচ্ছে তোকে। তুই যদি ভালো কাজ করতিস নিশ্চয়ই তোকে সবাই সাপোর্ট করতো। দেখ ওর গামলার সাপোর্টাররাই বলছে ওকে সাপোর্ট করে ভুল করেছে, কারণ সত্যিকারের যাকে সাপোর্ট করা হয় না, সে যখন তোমাদের মান সম্মান রাখে না, তোমাদের ইজ্জতের কথা ভাবে না, তোমাদের সততার কথা ভাবে না, ও ওর মতো বেলল্লাপানা করে যায়, তার পাশে সত্যি থাকা যায় না, সত্যি থাকা যায় না। এইটা এই যে ও বলছে কেন আমি এখনও ওর সাপোর্টে, তুই ওই তো ওই ফোকলার নুঙ্কুটা মুখে ঢুকিয়ে রাখ, জানোয়ার মেয়ে ছেলে, নুঙ্কুটা মুখে ঢুকিয়ে লজেন্স বেরোলে চুষে খেয়ে নে, অসভ্য ইতর। মানে এক নম্বরের নোংরা। আর ও নোংরাকে বসে বসে পাবলিসিটি করে, আর তোমাদেরকে গেলায়, আর তোমরা গেলো। হ্যাঁ তোমরা গেলো। ও এই ভয়টা পেয়েছিল, ও যদি এই ভয়টা পায়, দুদিন আগে কী করে তর্ক করে যে ওটা ফোকলার আওয়াজ নয়, ফোকলার সঙ্গে কন্টিনিউ ফোনে কথা বলেছে, ফোকলার ভয়েস ও দিয়েছে, আমরা ওর চ্যানেল থেকে ফোকলার ভয়েস শুনেছি, ফোকলার গলার সাউন্ড কেমন। ও অ্যাপ ব্যবহার করে, এ দেখ এখনও না অ্যাপ ব্যবহার করেছে, কেউ না কেউ না অ্যাপ ব্যবহার করে ওখানে ফোকলা ছিল না, ফোকলাকে বসিয়ে দিয়েছে। হ্যাঁ জানো তো, জানো তো, এই প্রেমিক ওটা তুই না, ওটা একটা অ্যাপ। যেখানে ফোকলা বলছে যে হ্যালো, ওর কি ঠেকা নিয়ে রেখেছি নাকি আমরা, ও কোথায় আছে না আছে, না না ও ঠেকা নিয়ে রাখেনি, ওকে ওর সাথে নিয়ে রেখেছে। চলো ছোট্ট করে এই ভিডিওটা দিলাম, আরও একটা ভিডিও করে রেখেছি, ওটা এখন রাতে দেবো কিনা জানি না, কিন্তু সকালে দেবো, কিন্তু এটা দিলাম। এই জানোয়ার মেয়ে ছেলেকে নিয়ে কালকেও দেবো, গোটা ভিডিও দেবো। আর কটা কমেন্ট করে নেবো। ওফ মন মতো আজকে কী বলবো। আরে টিনের সাপোর্ট করো না প্লিজ, টিন একটা বাজে থার্ড ক্লাস চরিত্রহীন মহিলা, ওর ফ্যামিলি থার্ড ক্লাস। এই দালাল তোকে বলছে, আহারে রতনে রতন চেনে, তুমি নিজে যা এমন তেমন মানুষকে তো সাপোর্ট করো, ছি ছি ছি। ও ওর বরকে যদি কেউ ছেড়ে দিতে বলে, বলবে মা এ কি কথা বলছে। আর ও দেখো সবাইকে শুধু উৎসাহ দেয়, এই তুই তোর বরকে ছেড়ে যা প্রেমিকের কাছে যা, এই তুই তোর বরকে ছেড়ে যা প্রেমিকের কাছে যা। শোনো, সংসারটা কিচ্ছু হতো না যদি এর মা বাবা, এই গামলার মা বাবা গামলাকে সাপোর্ট না করতো, ঘাড় ধাক্কা দিয়ে যদি ওকে বের করে দিত। যেদিন জলপাইগুড়ির কাকা কাকিমা গেছিলো না, সেদিনকে এরা মুখোশের আড়ালে আড়ালে ইয়ে করে। ও বলছিল না যে ফোন করলে গামলা কত দুঃখে থাকে, কত কষ্টে থাকে, এমন এমন করে ওর সঙ্গে কথোপকথন হয় যেন মনে হচ্ছে কি ও কত যন্ত্রণায় আছে। আহা কি যন্ত্রণায় দেখলাম, সত্যি এত যন্ত্রণায় মন মুচড়ে পড়ে আছে।
আর এটা ফোকলা ছিল না, এটা অ্যাপসের মাধ্যমে ফোকলাকে ওখানে বসানো হয়েছে। যেমন আগে ভয়েস রিভিলটা হয়েছিল, ওটা অ্যাপসের মাধ্যমে হয়েছিল, সিঁদুর পড়ছিল। এ না, এমনি যদিও আমাদের দালাল কিন্তু বুঝতে পারতো যে প্রেজেন্ট মানে ওই বাড়িতে ফোকলা আছে, এবং ওটা অনুভব করতে পেরেছে গাড়িতেও ফোকলা আছে, এবং এটা অনুভব করেছে পাশের রুমে রুম নিয়ে ওরা প্রেমিক প্রেমিকা আছে, কিন্তু ভিডিওতে দেখায়নি তো তাই বলেনি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও তো আর ভিডিও টু ভিডিও করে না, না ভিডিওর বাইরেও কিচ্ছুটি বলে না। চলো, এটা অনেক রাতে ভিডিওটা যাচ্ছে, জানি না কতক্ষণ পাবে। এখন জানো কটা বাজে? 12টা 13 বাজে। সব কিছুই জানা সত্ত্বেও তুমি শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করেছিলে, কিন্তু শেষ রক্ষা করতে পারলে না। আজই তুমি অনেক বড় বড় কথা বলেছিলে, ভেবে দেখো এখনও সময় আছে, এখন তুমি কাকে সাপোর্ট করবে? না না, ও ও ও ফোকলাকে, ও সরি, ও সন্দীপকে সাপোর্ট করতে এলে জোড়া জোড়া পায়ে জুতো লাথি ঝাঁটা খাবে। এইবার নাটক শেষ করো। সরি, আচ্ছা সত্যি কি বুঝেছিস? হাসালি। ও টিনের ইন্সপিরেশন মনে হয় বৈশাখী ব্যানার্জি, কিন্তু নয়, ও নিজের মেয়েকে নিজের কাছে রেখেছে। বাবা, সত্যি তুমি ভুল করছো, সন্দীপকে বলছো। দেখ নাটক করছে ডে ওয়ান থেকে, সব তো জানিস, নোংরা একটা সাপোর্ট, নোংরাকে সাপোর্ট করছিস। আচ্ছা, ডক্টররা বিনা, আচ্ছা বানিয়ে দেয়, উকিলরা বানিয়ে দেয় নিজের ডিউটি করে। ডক্টরের ব্রেন দিয়ে, উকিলরা ব্রেন দিয়ে নিজের ডিউটি করে, আচ্ছা ইমোশন দিয়ে নয়। বা হ্যাঁ, ডক্টর ব্রেন দিয়ে, উকিলরা ব্রেন দিয়ে ডিউটি করে, ইমোশন দিয়ে নয়। ইমোশন দিয়ে এরা ডিউটি করলে ওরা সব পাগল হয়ে যেত সত্যিকারের। তুই চুপ কর তো, তুই আর নাটক করিস না। তুই আমাদেরকে এত বোঝাচ্ছ, তুমি আমাদেরকে এত বোঝাচ্ছ টিন কি জিনিস আমরাও অনেক আগেই বুঝেছি। তুমি এত দিন পর কি বুঝতে পেরে, কি বুঝতে বসেছো, বোঝাতে বসেছো। টিনের যদি সারা জীবন জেলে থাকতে হয় তবেই ভিউজারদের কম হয়ে যাবে। তুমি প্লিজ ওই টিনকে নিয়ে কোনো কথা বলো না দয়া করে। টিনের নোংরামোকে সাপোর্ট করো না। টিনের কপালে আগে কষ্ট আছে, অনেক কষ্ট আছে। শোন দেখ, প্রত্যেকটা ভিউয়ার্স বুঝে গেছে, প্রত্যেকটা ভিউয়ার্স, প্রত্যেকটা ক্রিয়েটার্স। তোমার সাপোর্ট সন্দীপের দরকার নেই একদম। ইস, কীভাবে তোকে জুতাচ্ছে। টিনের যদি সারা জীবন জেলে থাকতে হয়, টিনা মানে টিনার যেন সারা সারা জীবন জেলে থাকতে হয়, তাতেও ভিউয়ারদের কম হয়ে যাবে।
তুমি প্লিজ। আহা গো সোনা আমার, খুব কষ্ট হচ্ছে বলে। সত্যি সত্যি সেকেন্ড চান্স দিয়েছিল সন্দীপ, তুই সব জানিস, এক কথা বারবার কেন বলিস? চুপ কর। আজকের পর থেকে আর টিনের সাপোর্ট করতে পারলাম না। আমি ভেবেছিলাম ওর মনের অবস্থা ঠিক নয়, তাই হয়তো ভগবানের দর্শন করতে গিয়েছে একটু শান্তির জন্য, বাট এখন তো দেখছি নিজের খুশিতেই মেতে থাকতে চায়। বা বা কী করে পেরেছে এত ছোট বাচ্চাকে ছেড়ে এই সময় এই সব করে বেড়াচ্ছে। এখন সত্যি বাচ্চাটার জন্য কষ্ট হচ্ছে, যেমন মা তেমনি বাবা। একদম। কেন মামুনি, ওর বাবার কি দোষ? সে তো বাচ্চাকে আগলে রেখেছে। হ্যাঁ, জাস্ট এন্টারটেনমেন্ট ভাইয়ের ভিডিওতে দেখো, সব প্রুফ করা আছে। যাই হোক, এক এক করে গামলা ভক্তদের চোখ খুলছে। বাবা, 366টা কমেন্ট পড়েছে আর 366 জনই তোকে জুতিয়েছে। ইস, আমি এখন দেখছি রাত 12টা 18-তে, তখনও 366টা কমেন্ট পড়েছে, 366 জনই তোকে জুতিয়ে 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 লাল করেছে। চলো, এইটুকু আপাতত পড়লাম, তাও অতগুলো কমেন্ট পড়তে পারলাম না, ওর ভিডিও আমি পুরো দেখতে পারিনি। আরেকজনা, ইস কাঁঠালের আটা, আরেকজনের তো দেখতেই পাইনি ভিডিও, তো ও দিয়েছে কাঁঠালের আটা পিড়ি দিয়ে কী করলি চোপা, এ চোপা কী করলি? চলো, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভিডিওটা দেখো।